এই স্যার নিচে আসেন, নিচে।
একজনকে যে আটক করা হয়েছে তাকে পুলিশ নিয়ে যাচ্ছেন। আপনার নাম কি?
তোর নাম কি?
হ্যাঁ, আপনার নাম কি? তাহলে তাহলে
এনে কে তুই তাহলে ছাত্রলীগ করস তুই এনে কে? ফয়সাল ভাই
পুলিশকে আঘাত করছেন? হ্যাঁ,
তেল মারছে।
এই ছাত্রলীগের কোন দায়িত্বে আছেন? ছাত্রলীগের কোন দায়িত্বে আছেন আপনি?
কোন ইউনিটে আছেন?
কোন পোস্টে আছেন?
এই এই আপনি ছাত্রলীগের কোন পোস্ট দায়িত্বে আছেন?
এই কোন পোস্টে আছেন?
বলেন বলেন বলেন। এখানে কেন আসছেন আপনি?
এখানে
ও ককটেল মারছে নিজে।
হ্যাঁ,
তুই আরে মারছস কে?
আপনি ঘামা কেন?
দেখেন আপনি ও কি করছে।
আপনি ঘামা কেন? ঘামা কেন? আপনার শরীর তো ঘামা।
তুই আমাকে লাগাইছিস কে? তুই পুলিশ সদস্যের গায়ে হাত দিছিস কে?
আপনার শরীর তো ঘামা।
তুই হাত দিছিস কে?
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশের উপর আক্রমণকারী হামলাকারী একজনকে ধরেছেন পুলিশ সদস্যরা। পুলিশ সদস্যকে লক্ষ্য করে ককটেল মেরেছিলেন এই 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 যুবক, সেটি কিন্তু বলছেন। আমরা তার পরিচয় জানার চেষ্টা করেছি, কিন্তু সে তার পরিচয় দেননি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশকে লক্ষ্য করে ককটেল মারা, ককটেল নিক্ষেপ করা এক যুবককে এই মুহূর্তে আটক করা হয়েছে। নাম বলে নাই ভাই, আপনার নামটা কি? নামটা বলবেন? এই
ওই ভিতরে দেখা কে? ভাই তোমার ডাল রাখো, ডাল লাগবো না, তোমার ডাল লাগবো না, তুমি ওর ধরে রাখো। তোমার ডাল আমার কাছে দাও, তুমি ওর ধরে রাখো।
ভাই সাইডে সাইডে নামটা বলবেন?